পৃথিবীতে হাজার হাজার প্রজাতির সাপ রয়েছে। কিছু সাপ একেবারেই নিরীহ, আবার কিছু সাপ এমন আছে যাদের বিষ মাত্র কয়েক মিনিটেই মানুষের জীবন কেড়ে নিতে পারে। সাপ হল এমন একটি প্রাণী যাকে মানুষ সবচেয়ে বেশি ভয় পায়, কিন্তু প্রকৃতপক্ষে সাপ প্রকৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। আজকে আমরা এই পাঁচটি ভয়ংকর সাপ সম্পর্কে বিস্তারিত জানব। পঞ্চম সাপটি হল রাসেল ভাইপার কে। এই সাপটি দক্ষিণ এশিয়ায় খুবই পরিচিত এবং বাংলাদেশ, ভারত, শ্রীলঙ্কায় বেশি পাওয়া যায়। এই সাপের কামড় খুবই যন্ত্রণাদায়ক। এর বিষ মানুষের রক্ত চলাচল বন্ধ করে দিতে পারে। অনেক গ্রামে এখনও এই সাপের কামড়ে প্রতি বছর বহু মানুষ আক্রান্ত হয়। এটি পৃথিবীর অন্যতম মারাত্মক সাপ হিসেবে পরিচিত। চতুর্থ সাপটি হল ফিসবেল্ট সি স্নেক। এই সাপটি সমুদ্রের ভেতরে বসবাস করে এবং পৃথিবীর সবচেয়ে বিষধর সামুদ্রিক সাপ হিসেবে পরিচিত। এই সাপ খুব কমই মানুষকে কামড়ায়, কিন্তু যখন কামড় দেয় তখন বিষ সরাসরি হৃদযন্ত্র ও ফুসফুসে প্রভাব ফেলে। সমুদ্রে যারা ডাইভিং করে তাদের জন্য এই সাপ ভীষণ বিপজ্জনক হতে পারে। গি তৃতীয় সাপটি হল ব্ল্যাক মাম্বা। ঘি ব্ল্যাক মাম্বা আফ্রিকার সবচেয়ে ভয়ঙ্কর সাপ। এই সাপটি পৃথিবীর অন্যতম দ্রুতগতির সাপ। এটি ঘণ্টায় প্রায় দুই শূন্য কিলোমিটার গতিতে চলতে পারে। একটি কামড়ের বিষ মানুষের স্নায়ুতন্ত্রকে কয়েক মিনিটের মধ্যে দুর্বল করে দেয়। আগে এটির কামড়ের নির্দিষ্ট প্রতিষেধক না থাকায় অনেক মানুষ খুব দ্রুত মৃত্যুবরণ করত। এখনও এই সাপকে পৃথিবীর সবচেয়ে আতঙ্কজনক সাপ হিসেবে ধরা হয়। দ্বিতীয় সাপটি হল কিং কোবরা। কি এই সাপটি শুধু ভয়ঙ্কর নয়, এটি পৃথিবীর সবচেয়ে বড় বিষধর সাপ হিসেবে পরিচিত। একটি কিং কোবরা এক আট থেকে দুই শূন্য ফুট পর্যন্ত লম্বা হতে পারে। এটি মূলত ভারত, বাংলাদেশ এবং দক্ষিণ পূর্ব এশিয়াতে পাওয়া যায়। এই সাপটি যখন রেগে যায় তখন তার মাথার চামড়া ফেলে দেয় এক বিশেষ হুড। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হল কিং কোবরা অন্য সাপকেও শিকার করে, অর্থাৎ এটি কি সাপের রাজা কি নামে পরিচিত।
প্রথম সাপটি হল ইনল্যান্ড টাইপানকে। এই সাপটি হল বলা হয় পৃথিবীর সবচেয়ে বিষধর সাপ। এটি মূলত অস্ট্রেলিয়াতে পাওয়া যায়। একটি মাত্র কামড়ে এত পরিমাণ বিষ ঢুকতে পারে যা প্রায় এক শূন্য শূন্য জন প্রাপ্তবয়স্ক মানুষকে হত্যা করার জন্য যথেষ্ট। মজার বিষয় হচ্ছে, এই সাপ খুব শান্ত স্বভাবের এবং মানুষের থেকে দূরে থাকতে পছন্দ করে। কিন্তু কেউ যদি ভুল করে এর খুব কাছে চলে যায়, তাহলে এই সাপ মুহূর্তেই আক্রমণ করে। এটি এত দ্রুত আঘাত করে যে অনেক সময় মানুষ বুঝতেই পারে না কখন দংশন হয়েছে গি।